শহরের শেষ প্রান্তে এক গানের মাস্টারমশাই ছিলেন। সে খুবই গরিব, তার দুবেলায় ঠিকমতো খাবার পর্যন্ত জোটে না। কিন্তু সে খুব ভালো গান গায়। দু চারটে গানের টিউশনি করে তার অনেক কষ্টে দিন চলে। একদিন মাস্টারমশাই রাস্তা দিয়ে যাচ্ছেন।
এই গানের মাস্টার, এই এদিকে শুনে যাও তো, শুনে যাও।
কি ভাই, বলুন।
হ্যাঁ শোনো, আমাদের ক্লাবে একটা জলসা হবে, গান করবে?
আমি তো নজরুল গীতি গাই, তোমাদের কি সে গান চলবে?
চলবে মানে? আরে সে তো প্লেনের মতো দৌড়াবে। হ্যাঁ, কালকে চলে এসো, চলে এসো। শুরুটা তোমার গান দিয়েই হবে, বুঝলে? তারপর অর্কেস্ট্রার হিন্দি গান, তারপর ডিজে চলবে। হ্যাঁ।
কিছু টাকা পাওয়া যাবে কি? আমি তো দুবেলা ঠিকমতো খেতে পাই না।
এই তো শুরু করলে দুঃখের ঝুড়ি খুলে বসা। আর সারাদিন কাজকর্ম না করে হারমোনিয়াম নিয়ে শুধু অ্যা অ্যা করলে কি আকাশ থেকে পয়সা ঝরে পড়বে? আর তুমি কি নিজেকে তানসেন মনে করো নাকি? হ্যাঁ, তুমি গাইলি রোদ উঠবে, বৃষ্টি পড়বে, গাছ থেকে ফুল ঝরে পড়বে। হ্যাঁ, তবে গানটা তুমি মন্দ গাও না। হ্যাঁ, কিছু টাকা পাবে কাল, বুঝলে?
ধন্যবাদ টনিবাবু।
এই মাস্টার, এই আমার বাবার দেওয়া টনি নামটা তুমি জানলে কি করে? হ্যাঁ, এলাকার সবাই আমাকে টনিক মাস্তান বলে। হে, এই সব সময় টনিক নামটা শুনতে শুনতে নিজের আসল নামটা যে টনি সেটাই ভুলে গিয়েছিলাম। বাবা বলতো, শিক্ষিত ভদ্র লোকেরা গরিব হলেও ভদ্রই থাকে।
আমি চলি কেমন?
হ্যাঁ, কালকে পৌঁছে যেও সময় মতো, ঠিক আছে?
পরের দিন আলোকমালা ক্লাব সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে আলো। অনুষ্ঠান উপলক্ষে স্টেজের পাশে ঘুমটির দোকানে বাদাম ভাজা, বেলুন, ঘুগনি ফুচকা বিক্রি হচ্ছে। গানের মাস্টার তার বহুদিনের একটা পাঞ্জাবি ইস্ত্রি করে পরে বেশ পরিপাটি হয়ে গান করতে এসেছেন। তার নাম মাইকে ঘোষণা করে স্টেজে ডাকা হলো। আমি আপনাদের বেশি সময় না নিয়ে দুটি নজরুলের গান শোনাব। নমো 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 বাংলাদেশ মম।
প্রথম গান শেষ করে দ্বিতীয় গান ধরলেন। বুলবুলি নীরব নার্গিস বনে। ওদিকে প্রচণ্ড চিৎকার শুরু হলো।
এই নামা নামা, ওকে নামা। আপনি নেমে যান, নেমে যান, আপনি নেমে যান।
অর্কেস্ট্রা তাদের ড্রাম নিয়ে সেটে পৌঁছে গেছে। দর্শকরা চিৎকার শুরু করেছে, আরে নেমে যাও, নেমে যাও। হঠাৎ একটা বাদামের ঠোঙা মাস্টারের মাথায় এসে পড়ল। মাস্টার হতভম্ব হয়ে গেল। কমিটির কেউ একজন মাস্টারের হাত ধরে স্টেজ থেকে নামিয়ে দিল আর ঢিল খাওয়া থেকে বাঁচালো। টনিবাবু, টনিবাবু, কোথায় গেলেন? আমার টাকাটা?
এই যে মাস্টার, আমি এখানে। এখন টাকা পাবে না, বাড়ি আও, বাড়ি আও। আরে বাড়ি না গেলে আমার লোক তোমার হাত পা ভেঙে বাড়ি পাঠিয়ে দেবার ব্যবস্থা করবে, বুঝলে?
ওরে বাবা, এখান থেকে পালাই বাবা, বলে মনের দুঃখে বাড়ি গেল। হায় ভগবান, আমি এখন কি করি? বাবা মা আমাকে মন দিয়ে গান শিখতে বলেছিল, আমি সেটাই করেছি মন দিয়ে। কিন্তু গান করে তো টাকা আসে না। সবাই আমাকে কেমন দুচ্ছাই করে। আমি কি করব? গান ছাড়া যে আমার আর কোনো কাজ জানা নেই। পরের দিন সকালে একজন এলো তার মেয়েকে গান শেখানোর জন্য। আমি শুধু নজরুল গীতি আর কিছু গজল শেখাই। কালই আসুন না আমাদের বাড়িতে গান শেখাতে। একটা খুব ভালো হারমোনিয়াম কিনেছি অনেক দাম দিয়ে। আমার মেয়ের গানের গলাও বেশ ভালো, বুঝলেন। আর আমার মাইনেটা? ও নিয়ে ভাববেন না, ও নিয়ে ভাববেন না, এই মাসের এক তারিখে পেয়ে যাবেন ঠিক। পরের দিন অনেক আশা নিয়ে মাস্টার গেল গান শেখাতে। <laughs> ওর মা বলছিল রবীন্দ্রসঙ্গীত শেখাতে, ওটা যে কোনো পরিস্থিতিতে গাইতে পারবে। তা আমি বলি সবাই এক, যে রবি সেই দুখু মিয়া, গান গাইলেই হলো। অ্যাঁ, ভেবে দেখুন তাহলে আমাকে দিয়ে গান শেখাবেন কি না। আরে শেখান শেখান, কোনো চিন্তা নেই।
মাস্টার আগন্তুকের মেয়েকে এক মাস গান শেখানোর পর পরের মাসের এক তারিখে গিয়ে মাস্টার দেখল বাড়িতে তালা। পাড়া প্রতিবেশীদের জিজ্ঞাসা করবার পর জানতে পারল ও বাড়িতে কেউ থাকে না। এক বছর আগে সব করোনায় মারা গেছে। একটা মেয়ে ছিল ওই বাড়িতে, তার নাকি খুব গান শেখবার শখ ছিল। মেয়েটির বাবা দাম দিয়ে হারমোনিয়ামও কেনে, কিন্তু তারপর সবাই মারা যায়। আরে কি, আমি কি ভূতকে গান শেখালাম নাকি? বেশ দুষ্টু ভূত তো, গান শিখে পয়সা না দিয়ে মানুষ ঠকানো। মনের দুঃখে মাস্টার শ্মশানে গিয়ে বসে কাঁদতে লাগল।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে।
হঠাৎ দেখল ভূতেরা গাইছে।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে।
আইনে মনে রাজার সাথে মিলব কে রাতে, আমরা সবাই রাজা।
আইনে মনে রাজার সাথে মিলব কে রাতে, আমরা সবাই রাজা।
খেজুর পাতার নূপুর পায়।
খেজুর পাতার নূপুর পায়।
তোমরা গাইছো কেন? তোমাদের কি উৎসব?
না না, আমরা গানের প্রতিযোগিতায় নাম দেব, তাই গান প্র্যাকটিস করছি। আমাদের রাজা বলেছেন।
এই শোনো শোনো সবাই, যে গানে জিতবে তাকে দশ লাখ টাকার পুরস্কার দেওয়া হবে।
মাস্টার ভূতেদের বলল, আমাকে তোমাদের গানের প্রতিযোগিতায় নিয়ে যাবে?
নিশ্চয়ই নিয়ে যাব। তোমাকে ভূত সেজে যেতে হবে, আর জিতলে অর্ধেক টাকা আমাদের দিতে হবে। তুমি কি রাজি?
আমি রাজি, আমাকে নিয়ে চলো তোমাদের সাথে। মাস্টার ভূতেদের সাথে গেল ভূতেদের কনসার্টে।
এই এই যারা যারা গান করতে চাও তারা এসে এখানে দাঁড়াও। যে দারুণ গাইবে গান সে পাবে দারুণ সম্মান।
গানের আসর শুরু হলো, সবাই গান গাইল। সবার শেষে মাংকি টুপি আর মাফলারে চোখ মুখ ঢেকে সাদা পোশাকে মাস্টার গান গাইতে উঠল। মাস্টার গাইছে, চাঁদ হেরিছে চাঁদ মুখ তার সরস আর শীতে, চাঁদ হেরিছে চাঁদ মুখ তার সরস আর শীতে।
এই যে তুমি জিতেছ, তোমাকে দেব অনেক টাকা, তোমার চাই এখানে থাকা। তুমি মানুষ বুঝেছি আমি, তোমার গানে চন্দ্রবিন্দু নেই একখানি।
মাস্টার তো ভয়ে অজ্ঞান হবার জোগাড়, ভূতের রাজার কাছে ধরা পড়ে গেছে। ওরে বাবারে, আমি টাকা চাই না, আমাকে এখানে রেখো না।
ওরে পাগল, টাকা দেব, সম্মান দেব, তুই আমাকে কথা দে ভূতেদের গান শেখাবি আর ওদের উচ্চারণ ঠিক করবি।
ঠিক আছে ঠিক আছে, কথা দিলাম। ওরে বাবা, এবার আমি বাড়ি গেলাম। ভূতেরা আনন্দে নেচে উঠল, মাস্টারের দুঃখ ঘুচল।